রাঘব, এখন বুঝতে পারছিস তো? এটা আমার ছেলের কাছে এসেছে। কি যেন বলছিলি, তোর ছেলে নিয়ে এসেছে এটা?
আবার মিথ্যে কথা বলা শুরু করেছে।
সত্যি কি এই মূর্তিটা রেবন্ত দিয়েছে? কংগ্রাচুলেশনস শিবা, কোম্পানি তোমার প্রজেক্টটা অ্যাপ্রুভ করেছে।
আপনি নিশ্চিত স্যার? সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
Thank you sir, thank you so much. হ্যাঁ, ও আমাকে দিয়েছে।
তোমার মামা শুধু না মিথ্যে কথাই বলতে জানে।
ও আরো একটা মিথ্যে বলেছে, স্কাই কর্প কোম্পানি সিইও নাকি ওর ছেলে।
স্কাই কর্পস কোম্পানির সিইও ওর ছেলে।
রাঘব, তোর কারণে কতটা সমস্যা হচ্ছে বুঝতে পারছিস তো?
তোমাদের কি কোনো বুদ্ধি নেই?
এটা পৃথিবীর অন্যতম সেরা সংগ্রহ, তাই এটা তো রেভান স্যারের কাছেই থাকবে।
তুই যা বলেছিস একদম ঠিক কথা।
তাহলে আমি ঠিক বলেছিলাম তো?
কি বলতে চাইছো তুমি?
দিদা, আমার পড়া প্রায় শেষ। আমি একটা বড় স্টার হোটেলে কাজ পেয়েছি, ওখানে যোগ দিতে যাচ্ছি, তাই এই উপহারটা আমাকে দিয়েছেন উনি।
রঘু, তুমি রেভান স্যারের কোম্পানি জয়েন করতে যাচ্ছ। মেঘনা, তোমার ছেলেকে দেখে সত্যি ভালো লাগছে।
ওরা কি আমার ছেলেদের কথা বলছে?
এইগুলো না আমার ছেলের পরিশ্রমের ফল।
অল the best রাঘব, খুব ভালো।
তোমাকে কিন্তু সত্যি ভালো কিছু করতে হবে।
ধন্যবাদ তোমাকে।
রাঘব, দেখলে তো, এটা তোমার বলা আর একটা মিথ্যে। এইভাবে আর কত মিথ্যে বলবে তুমি? তোমার কি লজ্জাও করে না?
এটা কি তোমাকে প্রেম কোম্পানি থেকে দিয়েছে?
হ্যাঁ, ওটা কত বড় কোম্পানি তুমি জানো?
সেটা কি করে ও জানবে? এখন দেখো বলবে যে এই কোম্পানির মালিক ওর ছেলে।
এটা সত্যি যে প্রেম আমার ছেলে, আর ওটার মালিক ও।
হুম,
মামা, মাথা খারাপ হয়েছে তোমার?
আসলে তুমি ওকে না খুব হিংসে করো, সেটা এবারে স্বীকার করে নাও।
সত্যিটা বলে এখান থেকে চলে যা না।
হ্যাঁ, সত্যিটা বলো আর এখান থেকে চলে যাও।
আমি সব সত্যিই বলছি
চুপ একদম,
মা।
মেরে ফেলবো যদি তোমার জন্য আমার নাতের কিছু হয়, তাহলে শেষ করে দেবো তোমায়।
স্নেহা, একটু শান্ত হও। কে এনেছিল ওষুধটা তোমার জন্য? এই ওষুধটা তো তোমার বসের তৈরি করা ওষুধ, তাই না শ্রুতি? হ্যাঁ মা, এটা আমার বসের তৈরি করাই ওষুধ।
কি বলছো তুমি শ্রুতি?
হ্যাঁ মা, এটা আমি যেখানে ইন্টার্নশিপ করি সেখানকার বস বানিয়েছেন। আসলে এটা বিশ্বের সবচেয়ে বড় ল্যাব রিসার্চ সেন্টার, আর ওনার নাম মিস্টার অশোক, এবং সেই ল্যাবের নাম ডারবান ল্যাব।
শ্রুতি, কি বলছো?